এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, নবগ্রামের জলুখাতে রেশন দোকানের সামনে বিক্ষোভ সাধারণ মানুষের। স্থানীয় মানুষদের অভিযোগ, ঠিকঠাকভাবে রেশনের মাল দিচ্ছে না সাধারণ মানুষদেরকে। রেশনের মাল অবৈধভাবে বিক্রির অভিযোগ করছেন তারা। এই কারণেই সোমবার সকাল থেকে নবগ্রামের জলুখাতে রেশন দোকানের সামনে রেশন ডিলারের বিরুদ্ধে বিক্ষোভে নেমে পড়েন স্থানীয় মানুষজন। বিক্ষোভ কমাতে সাধারণ মানুষকে থামাতে উপস্থিত হয় নবগ্রাম থানার পুলিশ। নবগ্রাম থানার পুলিশ এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনেন বলে জানা যায়। বারংবার সাধারণ মানুষকে হয়রানির শিকার হতে হচ্ছে বলে তারা এই বিক্ষোভ করে বলে জানান। রেশন ঠিকঠাক পাচ্ছে না সাধারণ মানুষজন, সরকারি রেশন অবৈধভাবে বিক্রি করা হচ্ছে বলেও জানান তারা। কি বলছেন সাধারণ মানুষ এবং রেশন ডিলার, শোনাবো আপনাদেরকে।
আমাদের অভিযোগ, আমাদের জলুখা গ্রামের মানে ডিলার সাহেব মধু প্রধান প্রত্যেক মাসে এরকম মাল নিয়ে ছিনিমিনি করে। আজকে ডিসেম্বরের 29 তারিখ হয়ে গেল। আমাদের কাছে নিজে নিজে স্লিপ আছে, আমরা স্লিপ নিয়ে এসেছি আজকে। ওকে স্লিপ দিয়ে দেখে বললাম যে কি কি মাল আছে এখানে বলো। ওরা বললো চাল আছে, আটা আছে। এবার অন্য অন্য যা যা পাই পাই, কিন্তু ও বলছে আজকে আটা দিব, কোনো চাল দিব না। চাল আমার অফিস থেকে উঠেনি, আমাদের হিসাবের গন্ডগোল আছে। আমরা বলতে চাই আমাদের ডিসেম্বরের মাল এই 29 তারিখ, আমরা যেন আজকেই এই মাল পাই। প্রত্যেক মাসে এই মাল নিয়ে কেন ছিনিমিনি করবে আমাদের ডিলার মধু প্রধান? প্রত্যেক মাসে করছে এরকম। দুস্থ যারা খেটে খাওয়া মানুষ, তাদের 3 মাস 4 মাস করে বকেয়া রেখে দিয়েছে। এটা কি মুদিখানার দোকান যে বকেয়া রেখে দিচ্ছে? মানুষ কি খাবে?
এর আগে আপনারা কোথাও জানিয়েছিলেন বিষয়টা?
এর আগে এমনি মৌখিক গ্রামের লোকের সঙ্গে আলোচনা হয়, আমরা বিষয়টা কোনোখানে জানাইনি। এবার আমরা মানে উঠে পেরে লেগেছি যাতে আমাদের ডিলার চলে যাক আর থাক, আমরা যেন আমাদের নিজের মাল বুঝে পাই, সেটা আজকেই যেন পাই।
আজকে নবগ্রাম থানায় জানানো হয়েছে?
নবগ্রাম থানায় আমাদের, আমি নিজে গ্রাম পঞ্চায়েত প্রধানকে ফোন করেছিলাম, আমার গ্রামের মেম্বারকে ফোন করেছিলাম, তারা হয়তো জানিয়েছে, সেটা আমি জানাইনি।
এখন কি প্রশাসন এসেছে?
এখন প্রশাসন এসছে, এখানে সবকিছু মানে অফিসের লোক এসছে। যা হোক একটা সুরাহা কি ব্যবস্থা হবে, কি হচ্ছে দেখি, গ্রামের মানুষ তো সেটা দেখবে কি হচ্ছে।
আপনার নাম?
আমার নাম সুলেখা মণ্ডল।
এর আগেও কি এরকম অভিযোগ করেছে?
এর আগে অনেক অভিযোগ হয়েছে, কিন্তু এত বড় সড়ো আকারে হয়নি। ছোটখাটো মানে এসছে, ওর সঙ্গে ঝামেলা করেছে, চলে গেছে। কিন্তু এক দুজন এসছে, আজকে গ্রামের লোক সবাই এসছে বলে মানে যাই হোক কিছু একটা সুরাহা হবে। আমি মনে করি এর যেন সুব্যবস্থা হয়।
আপনার নাম?
আমার নাম সুলেখা মণ্ডল।
আমার কি আমি যেটা বলেছিলাম সেটা মানুষ একটু মানলে না এই।
আচ্ছা, আপনি আজকে রেশন ডিলার খুলেছিলেন?
আজকে খুলিনি।
আচ্ছা।
মানুষকে বুঝাছিলাম।
আপনার তো বিরুদ্ধে অভিযোগ করছে যে কি মাল নাকি আপনি বিক্রি করে দিচ্ছেন, এরকম একটা অভিযোগ করছে এলাকার লোকজন। মালপত্র নাকি আপনি বিক্রি করে দিচ্ছেন, এমন একটা অভিযোগ করছে।
বিক্রি করিনি স্যার, ওই মেশিনে আমার এই গন্ডগোল। বিক্রি আর কোথায় করব? বিক্রি করলে লোক শুনতো এতদিন।
তো দীর্ঘদিন ধরে তো এরকম হচ্ছে নাকি?
বলবে মানুষে, মানুষ বলবে, পেলেও বলবে পাইনি, না পেলেও বলবে পাইনি।
এখন কি অবস্থায় হলো?
এখন ফায়সালা হলো যে মালটা আবার পাবো।
মাল দেবেন আজকে?
না, আজকে দেবো না, কালকে।
আপনার নাম?
মধু প্রধান।
আমরা যেন প্রত্যেক মাসে।